Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম, নতুন ভিডিওর সাথে। তো আজকে দেখো আমি বাড়ির মধ্যে আছি, বাড়ি চলে এসেছি, মানে কালকে বিকেলে শ্বশুরবাড়ি থেকে বাড়ি আসছি। তো চলো এই দেখো শিল্পী ওইদিকে দেখো মানে ঘর পুঁতছে, দেখতে পাচ্ছ। তো চলো আজকে সারাদিনের সব কিছু শেয়ার করার চেষ্টা করব, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো চলো। আর এই যে ফ্রেন্ডস দেখো মুড়ি খাওয়ার তরকারি হয়ে গেছে, শিল্পী তরকারি করে ফেলেছে। এই যে মানে আলু বেগুনের তরকারি হয়েছে দেখো মুড়ি খাওয়ার জন্য। তো চলো মুড়ি খাবো এবার। শিল্পীর তরকারি করা হয়ে গেছে, মানে আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। চলো মুড়িটা খেয়ে নিই। হ্যালো গাইস দেখো, তারপরে আমি মুড়ি টুড়ি খাওয়ার পর দেখো বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, মানে আমাদের রাস্তায়। তো বাড়ি থেকে বেরিয়ে এলাম, মানে আমি দাদুর বাড়ি যাব, মানে একটু দেখি দাদুদের বাড়ি থেকে ঘুরে আসি। দুদিন তো শ্বশুর বাড়িতে ছিলাম, আর এমনিতে যাওয়া হয়নি কয়েকদিন দাদুর বাড়ি। তো চলো দাদুর বাড়ি থেকে ঘুরে আসি। তো চলো দেখি দাদুরা কি করছে, এখন যাচ্ছি। তো চলো দেখে আসি দাদুরা কি করছে। তো এই যে দেখো আমি যাচ্ছি এখন দাদুর বাড়ি, চলে এসেছি কিছুটা, তোমরা তো দেখেছো এটা আমার দাদুর বাড়ি। তো চলো দেখি দাদুরা কি করছে, তো চলো যাই। কি করছো দাদু?
সবাই
মুড়ি খাবা? এই যে তা দেখো দাদু বসে আছে, ভালো আছো? হ্যাঁ দাদু হাসছে। এই দেখো ঠাকুমা, এটা আমার ঠাকুমা, তোমরা তো দেখেছো জানো। দাদু মুড়ি খাবে তাই ঠাকুমা মুড়ি দিচ্ছে। দেখি কি অবস্থা। দাদু এখনো মুড়ি খায়নি বন্ধুরা। আর এই যে দেখো পেঁয়াজগুলো দেখো, সেই আমি মানে করেছিলাম, তোমরা তো দেখেছিলে। তো পেঁয়াজগুলো এখনো হয়নি, বেশ মানে অল্প বড় হয়েছে, তো হয়নি। আর এই দিকটা সেই আলু লাগানো ছিল দাদুর বাড়িতে, তো আলুগুলো সব তুলেছে, তো তোমরা তো জানো দেখেছো। দেখো এই কুমড়ো গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, কুমড়ো গাছগুলো কুমড়ো ধরবে, সব ফুল ধরেছে, কয়েকটা ফুল ধরেছে মনে হচ্ছে। তো চলো দাদুর বাড়িতে একটু বসি, দেখি গল্প করি। আর এই যে দেখো দাদু বন্ধুরা, দাদুর বাড়িতে এই দেখো আম গাছটা আছে, দেখছো তো? এই যে দেখো মানে একটা কলমের আম গাছ দেখছো তো, মানে সব মানে মুকুল আসছে দেখো, এই যে দেখো সব মুকুল আসছে সব প্রত্যেকটা ডালে। এই যে দেখো সব মুকুল আসছে, সব আম ধরবে। আর এত মিষ্টি এই গাছটার আম, মানে ছোট্ট গাছ দেখো, বেশি বড় না কিন্তু ছোট্টই গাছ, তো খুবই মিষ্টি আম এই গাছটা। দাদুর বাড়িতে অনেকগুলোই আম গাছ আছে দেখো, এইদিকে একটা আম গাছ আছে, আর একটা ছিল ওই দেখো ওইখানে, ওইদিকে দুটো, ওই যে এই একটা এই একটা। তো এইগুলো তো এখন মুকুল আসেনি, এই গাছটা প্রচুর মুকুল এসছে দেখছি।
এই গাছটা রাখা মুকুল।
হ্যাঁ কই এই গাছটাতে মুকুল এসছে কই?
এই দেখছি
তো এই দেখো বন্ধুরা, এই গাছটা তো একটু কত বড় মুকুলটা ধরেছে দেখো, এখন আমের সময় চলে এলো। এটা হিমসাগর আম, আর ওইটা
আম্রপলি।
তো এটা আম্রপলি গাছ, আম্রপলির আমের। আর এটা হচ্ছে হিমসাগর আম, দেখো মুকুল এসছে। তো এই গাছটার আম খাইনি, এই গাছটায় প্রথম মুকুল এলো নাকি এটা? হ্যাঁ প্রথম মুকুল গাছের। আর মানে ডালগুলো আসবে মনে হচ্ছে, যে বেরিয়েছে। আর ওই গাছটাতে মানে প্রত্যেকটা ডালেই বেরিয়েছে। আর এই দেখো এদিকে একটা লেবু গাছ আছে, এদিকে একটা আম গাছ আছে, এটা এখন ছোট, এটা ধরেনি। আর ওই দেখো ওই ফাঁকে, ওই মানে দেখো এইখানে, এই দেখো এখানে একটা গাছ, ওই ওই গাছটা হচ্ছে ল্যাংড়া আমের গাছ, ল্যাংড়া আম। তো তোমার ওইটাতে মুকুল এসছে, মানে ওইটা অল্প এসছে, আর ওইটাই সব থেকে বেশি এসছে সব আমগুলো। মানে দাদু বাড়িতে অনেকগুলোই আম গাছ আছে, দেখছো তো। এই দেখো আমি অনেকক্ষণ মানে দাদুর বাড়িতে বসেছিলাম, তারপরে দেখো এখন বাড়ি যাচ্ছে। দেখো দাদু দেখো কি দিয়েছে, দেখো বুঝতে পারছো, এই যে দেখো মূলো তুলে দিয়েছে, দু তিনটে, তিনটে আছে। তো চলো যাই বাড়ি যাই। তো দেখি দাদুরা তো খাওয়া দাওয়া করছিল, আমি অনেকক্ষণই ছিলাম দাদুর বাড়িতে। তো চলো বাড়ি যাই এবার।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি বাড়ি চলে এসেছি, দাদুর বাড়ি থেকে বাড়ি চলে এলাম। তারপরে দেখো মানে এসে দেখছি যে মারা মুড়ি খাবে, তাই দেখো এখন মুড়ি নিয়ে বসেছে উঠোনে। তারপরে ফ্রেন্ডস দেখো ওরা মুড়ি টুড়ি খাওয়ার পর দেখো মানে রান্না বসিয়ে দিয়েছে, মানে শিল্পী রান্না প্রায় হয়েও গেছে। মানে আজকে মঙ্গলবার, আজকে বেশি কিছু হবে না, নিরামিষ হবে। আর মা ওইদিকে শুয়ে আছে, মানে মায়ের একটু আজকে শরীর খারাপ, মাজা কোমরে ব্যথা করছে। আর এদিকে দেখো মানে ভাতটা হয়েও গেছে। আজকে কী কী রান্না হবে দেখো, এই যে টমেটো সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধ হবে, আর ওই যে টক হচ্ছে। আর এই যে দেখো শিল্পী রান্না হয়েও গেছে। আর ওইদিকে বাবা কাছ থেকে চলে এসছে, এবার আমরা ভাত খেয়ে নেবো। তার জন্য আলুটা সেনে নিচ্ছে। কী বলো তো, মায়ের আজকে একটু শরীর খারাপ ছিল, তো মা রান্না করতে পারেনি, তাই শিল্পী করেছে। তো এই যে ফ্রেন্ডস দেখো এখন বিকেল হয়ে গেছে, আর মা দেখো এখন ঝাড় দিচ্ছে, উঠোন ঝাড় দিচ্ছে। তো তোমাদেরকে তো সকালবেলায় বলেছিলাম মায়ের একটু শরীর খারাপ, তো শুয়েছিল, তারপরে মানে ওষুধ খাওয়ার পর একটু ঠিক হয়েছে। তা ভাবছি বিকেলে ডাক্তারখানা যাব।
এখন মানে সন্ধেবেলা হয়ে গেছে, মানে আমি মানে কি বলতো দুপুরবেলায় মানে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। তারপরে দেখো মাকে নিয়ে বিকালবেলায় চলে এসেছি, মানে বিকেলবেলায় এসেছিলাম ডাক্তার দেখাতে, মায়ের একটু শরীর খারাপ, তো আমাদের ডাক্তার দেখানো হয়েও গেছে, এখন বাড়ি যাব। তো মানে বিকেল মানে শরীর খারাপটা দু একদিন ধরে হচ্ছে, তারপর আজকে মাকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম, এখন ডাক্তারখানার সামনেই আছি, তো কান্দিতেই আছি এখন। তো এরপর বাড়ি যাব। তো চলো বাড়ি যাই, অনেকটা সন্ধে হয়ে গেছে, সেই বিকেলে এসেছিলাম, তো চলো এবার বাড়ি যাই।
তারপর ফ্রেন্ডস দেখো আমি মাকে নিয়ে ডাক্তারখানা থেকে চলে এসেছিলাম বাড়ি। তারপর অনেকক্ষণ মানে বসেছিলাম। তারপর দেখো এখন মানে শিল্পী দেখো এখন কী করছে, দেখো মানে খাবার রেডি করছে, মানে এবার ভাত খেতে হবে, রাত হয়ে গেছে। আজ এই গরম ভাত হয়ে গেছে। আর দেখো মানে গরম ভাত থেকে আলুগুলো মনে হয় তুলছে। আজকে রাতেও দেখো টমেটো সিদ্ধ হয়েছে। তো আজকে আজ নিরামিষ মঙ্গলবার, তো সিদ্ধ সিদ্ধই খাওয়া হলো আর সারাদিন তো কোনো ব্যাপার না, একদিন তো খাওয়াই যায় ওরকম। তো চলো এখন মানে শিল্পী দেখো গরম ভাত থেকে আলুগুলো তুলে নিচ্ছে, এবার সানবে, তারপর ভাত খেয়ে নেবো। তো চলো আলুটা সেনে নিই।
হ্যালো গাইস, হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এবার ঘুমোবো। আর দেখো আমি এখন বাইরে আছি, শিল্পী ঘরে আছে, বিছানা করছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আজকে সারাদিনে যা কিছু হলো সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম, যতটুকু পারলাম শেয়ার করলাম। তো আজকে বিকেলে মাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সেরকম কিছু হয়নি, টেস্ট করা হয়েছে, রিপোর্ট করানো হয়েছে, তো সেরকম কিছু হয়নি। ডাক্তার ওষুধ দিয়েছে, আবার কালকে যেতে হবে মাকে, মানে পেটের ছবি একটা লিখেছে ডাক্তারবাবু, তো ওটা করতে যেতে হবে। তো সেরকম কিছু হয়নি, তো রিপোর্টে কোনো কিছুই নেই। তো আজকে বিকেলে ডাক্তারখানায় গিয়েছিলাম, সেটা তোমাদেরকে তো বললাম। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকে এই চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য ভিডিওর সাথে পরের দিন দেখা হবে। Good night.